আমরা পঁচানব্বই এক মুসলমানের এই দেশ, ঠিক কিনা? শাহজালালের দেশ, শাহপরানের দেশ। এই দেশের মসজিদ মাদ্রাসার অসংখ্য মসজিদ মাদ্রাসার অভাব নাই, কিন্তু আমাদের দেশের রাষ্ট্রের আইন কি কোরআন অনুযায়ী চলে? কোনো কিছুই তো কোরআন অনুযায়ী চলে না। রাষ্ট্র যেখানে রাষ্ট্র কিভাবে চলবে, যে একখানা সংবিধান বানাইছে, এটা কি কোরআন অনুযায়ী বানাইছে? এই জায়গাতেই হলো ইমান, যে ওই রাষ্ট্রের যে সংবিধানটা, এটা যদি কোরআনের আইন অনুযায়ী বানায়, তাহলে আমাদের দুনিয়াতে শান্তি এবং পরকালে মুক্তি। আর যদি মানুষের মন করে আইন দিয়া এই দেশ চালানো হয়, আমরা এবার সারা দেশে আলেম ওলামা ঐক্যবদ্ধ সিদ্ধান্তের মাধ্যমে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত হয়েছে, এই শাহজালালের এই দেশ, শাহপরানের এই দেশ, মুসলমানের এই দেশ, কোরআনের আইন অনুযায়ী এই দেশ চলবে। আপনারা কি এই আইন বাস্তবায়নের জন্য আমাদের জীবন দিতে হতে পারে, আমরা রাজি আছে? আমাদের অর্থ সম্পদ দিতে হতে পারে, রাজি আছে? তাহলে আগামী দিনে লড়াই হবে হক বাতিলের লড়াই, আগামী দিনে লড়াই হবে। এ দেশ কি কোরআন অনুযায়ী চলবে না কুফরি মতবাদ দিয়ে চলবে? আমরা কি কোরআনের পক্ষে থাকবো ইনশাআল্লাহ? তাহলে এবার সকল মুসলমান, সকল আল্লাহর বিশ্বাসী, একত্ববাদে বিশ্বাসী, যারা শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, আমরা সকলে ঐক্যবদ্ধ হতে পারবো ইনশাআল্লাহ। আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর আইন বিধান অনুযায়ী রাষ্ট্রের আইনকে পরিবর্তন করে এই দেশকে একটি সুন্দর কল্যাণ রাষ্ট্রে পরিণত করবো ইনশাআল্লাহ। আমি আর কথা দীর্ঘায়িত করতে চাই না। উলামায়ে কেরাম আমাকে নির্দেশ দিয়েছেন আপনাদের সামনে এসে সালাম দেওয়ার জন্য এবং ইসলামী রাষ্ট্র ব্যবস্থার প্রয়োজনীয়তা সঙ্গে কথা বলার জন্য, এজন্যই আমি দাঁড়িয়েছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে উলামায়ে কেরামের পক্ষ থেকে একটা ইসলামের একটা বাক্স থাকবে। এই বাক্সকে আমরা এই বাক্সকে জিতানোর জন্য সকল ইমানদার যাতে আপ্রাণ চেষ্টা করে যায়, এটা হচ্ছে ইমানি দায়িত্ব। আমি আর কথা দীর্ঘায়িত করতে চাই না। আপনারা আমাকে সুযোগ দিয়েছেন এবং এই তো সুন্দরভাবে আমরা এখানে মাহফিল শুনেছি, যে কিছুক্ষণ আগে যিনি বয়ান করলেন, এত প্রাঞ্জল ভাষায় সুন্দর বয়ান করলেন। আমরা তাফসিরে যা শুনেছি তা আমল করার তৌফিক দান করুন, আমিন।